আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের আমাদের আলোচনার বিষয় হলো সিনজেনটা কোম্পানির থিয়োভিট সম্পর্কে। অনেক কোম্পানির অনেক ধরনের সালফার আছে, সবগুলোর মাত্রা ও কাজ একই হলেও আমাদের সবার কাছে এই থিয়োভিট অনেক স্পেশাল। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। গাছের মুখ্য খাদ্যের অন্যতম উপাদান হলো এই সালফার। চলেন এক নজরে থিওভিটের অভাবজনিত লক্ষণ দেখে আসি। গাছের নতুন পাতা হলুদ হয়ে যায়, গাছের বৃদ্ধি কমে যায়, গাছ দুর্বল হয়ে যায়, শস্যের গুণমান ও উৎপাদনশীলতা কমে যায়, শস্যের মান সঠিকভাবে বৃদ্ধি পায় না এবং কুশির সংখ্যা কমে যায়। প্রিয় দর্শক বন্ধুরা, যখন সালফারের কিংবা থিওভিটের অভাব হয় এই লক্ষণগুলি দেখা যায়। এই লক্ষণগুলি যখন দেখবেন আপনারা বুঝে নেবেন অবশ্যই সালফারের অভাব রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা কৃষিভিত্তিক সব আপডেট পেতে চান তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একই সাথে পথ চলার সঙ্গী হতে পারেন। চলেন সালফারের কাজ, মাত্রা কীভাবে সঠিক স্প্রে করব তা দেখে আসা যাক। থিয়োভিট পানিতে মিক্স হতে বেশ সময় নিয়ে থাকে। আবার এটি মাকড়নাশক ও ছত্রাকনাশক হিসেবে কাজ করে থাকে এবং এটির রং হলুদ কিংবা বাদামি হয়ে থাকে। থিয়োভিট সকল সারের সাথে মিক্স করা যাবে এবং চল্লিশ শতকে এক কেজি করে দিলেই হবে, যা সকল সবজি ও ধানের ক্ষেত্রে প্রযোজ্য। এখন আসা যাক এটি কিভাবে স্প্রে করব এবং বিভিন্ন সবজিতে এর মাত্রা কেমন হবে। চলেন ধান দিয়ে শুরু করি। ধানে সাধারণত সারের ঘাটতি না হওয়া সত্ত্বেও ধানের পাতা বড় হয় না, বরং হলুদ হয়ে যায়। যদি আমরা সারের সাথে সালফার না দিয়ে থাকি তাহলে অবশ্যই সালফার স্প্রে করতে হবে। এক্ষেত্রে আপনারা থিয়োভিট নিতে পারেন। থিয়োভিট প্রতি লিটার পানিতে চার গ্রাম করে দিবেন এবং সাত থেকে দশ দিন পর পুনরায় স্প্রে করবেন। এতে ধানের কুচির সংখ্যা বাড়বে এবং পাতার আকৃতি বড় হবে। প্রিয় দর্শক বন্ধুরা, এরপরে আসা যাক টমেটোর ক্ষেত্রে। টমেটোর সবচেয়ে ক্ষতিকর রোগ হলো ঢলে পড়া রোগ। আবার টমেটোর ঢলে পড়া রোগের জন্য বিভিন্ন ছত্রাকনাশক আমরা স্প্রে করে থাকি। যদি আপনারা এই ছত্রাকনাশকের সাথে প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে থিয়োভিট চার থেকে পাঁচ দিন পর পুনরায় স্প্রে করেন তাহলে একটি ভালো ফলাফল পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, টমেটোর ছত্রাকনাশক কিংবা মাকড়নাশকের জন্য আপনারা অবশ্যই কীটনাশক স্প্রে করবেন। এর সাথে থিয়োভিট যদি অ্যাড করেন তাহলে বাড়তি মাত্রা প্রয়োগ করবে।
টমেটোর রোগ এবং ছত্রাকনাশক সম্পর্কে আমাদের চ্যানেলে একটি ভিডিও আসতে যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, এরপরে রয়েছে মরিচ। মরিচের সবচেয়ে মারাত্মক রোগ হলো মরিচের পাতায় দাগ পড়া এবং মরিচের ঢলে পড়া রোগ। এই দুটি রোগের জন্য অবশ্যই আপনাদের ছত্রাকনাশক দিতে হবে এবং আপনারা যে কোনো ছত্রাকনাশকের সাথে থিয়োভিট অ্যাড করতে পারেন। এক্ষেত্রে থিয়োভিট প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে দিবেন এবং চার থেকে পাঁচ দিন পর পুনরায় স্প্রে করবেন। অর্থাৎ আপনারা যে কোনো ছত্রাকনাশকের সাথে এই থিয়োভিট স্প্রে করবেন এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এরপরে রয়েছে বিভিন্ন সবজি যেমন লাউ, কুমড়া, ঝিঙা, চিচিঙ্গা, করলা, পটল, তরমুজ, ক্ষীরা, লেবু। এইসব সবজিতে সাধারণত যে রোগ দেখা যায় তার নাম হলো পাউডারি মিলিবিউ। এই রোগ দেখা গেলে আপনারা অবশ্যই ছত্রাকনাশক দিতে হবে এবং ছত্রাকনাশকের সাথে যদি থিয়োভিট অ্যাড করেন তাহলে বাড়তি একটা মাত্রা কাজ করবে। এক্ষেত্রে থিয়োভিট প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে দিবেন এবং সাত থেকে দশ দিন পর পুনরায় স্প্রে করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা উপরের নিয়মগুলো মেনে থিয়োভিট স্প্রে করলে ভালো একটি ফলাফল পেয়ে যাবেন। আবার থিয়োভিট ছত্রাকের সাথে মাকড়ের কাজ করে, তাই একই সাথে দুটি সমাধান আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্ত, আমরা বড় করতেছি না ভিডিও। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা কি বিষয় সম্পর্কে ভিডিও চান কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।